একজন, আমি একজন ইনকাম করি, আমার সেই ইনকাম থেকে আমার পিছনে পাঁচজন ছজন লোক আছে যাদের আমার ইনকাম থেকে তাদের চলে।
যারা হালদা নদী থেকে মাছ সংগ্রহ করে সেটা রক্ষা করা তাদেরই দায়িত্ব। হালদাকে পৃথিবীর মডেল নদী হিসেবে স্বীকৃতি পেতে কাজ করতে হবে। আমরা হালদাকে জাতীয় নদীতে নিয়ে যাব। হালদার জীববৈচিত্র্য রক্ষার দায়িত্ব আমাদের সকলের। হালদা বাঁচলে বাঁচবে প্রাণ প্রকৃতি। বৃহস্পতিবার সকালে চট্টগ্রামের পটিয়ায় হালদা নদীর প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র ও মৎস্য সম্পদ সংরক্ষণে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে অংশীজনের উদ্বুদ্ধকরণ বিষয়ক এক সেমিনারে বক্তারা এই কথা বলেন। উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা স্বপন চন্দ্রদের সভাপতিত্বে অনুষ্ঠিত সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হালদা নদীর প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্প দ্বিতীয় পর্যায়ের মৎস্য অধিদপ্তর চট্টগ্রামের প্রকল্প পরিচালক মোহাম্মদ মিজানুর রহমান। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি প্লাবন কুমার বিশ্বাস, পটিয়া থানার ওসি আবু জায়েদ, মোহাম্মদ নাজমুন নূর, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস। বক্তব্য রাখেন উপজেলা আইসিটি কর্মকর্তা মৃন্ময় দাস, কর্ণফুলী উপজেলা মৎস্য কর্মকর্তা আব্দুল আলীম, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা শাহাবুদ্দিন, হ্যাচারি কর্মকর্তা নাজমুল হুদা, সহকারী হ্যাচারি কর্মকর্তা আবুল কালাম আজাদ, সাংবাদিক শফিউল আজম, বিএনপি নেতা মোহাম্মদ আফসার, গাজী মনির, জাহেদ, বুলবুল আহমেদ। হালদা নদী সংলগ্ন চারটি নদী কর্ণফুলী, শিকলবাহা, চাঁদখালী এবং সাঙ্গুতে মার্চ থেকে জুলাই 5 মাস মাছ ধরা নিষিদ্ধ। মাছের প্রজনন বৃদ্ধিতে এই সময়ে মাছ ধরা বন্ধ রাখতে হবে।
যে আমি সামাজিকভাবে, রাজনৈতিকভাবে এই হালদা নদীকে যত বেশি এঙ্গেজ করতে পারবো তত বেশি আমাদের সফলতা আসবে, আমাদের লক্ষ্য উদ্দেশ্য।
যদি সবাই নিয়ম কানুন না মেনে মৎস্য আহরণ করা হয়, তাহলে একসময় মৎস্য সম্পদ বিলুপ্ত হয়ে যাবে। তখন কিন্তু আমাদের পেশাগুলো আরও বেশি ঝুঁকির মধ্যে পড়ে যাবে।
যে আমাদের অংশীদারিত্ব বাড়াতে হবে। আমরা ছোটখাটো আর কি, আমরা এর বাইরে না, আমরাও এই অংশীদারিত্বের বাইরে না।
আপনি আরেকটা বুড়িগঙ্গা দেখবেন কর্ণফুলীতে। আমরা কি সেখানে যেতে চাই? আমরা সেখানে যেতে চাই না। কিন্তু কেন হচ্ছে এটা? একদিনে তো আর হয় নাই। এটার জন্য কারা দায়ী? এটার জন্য কি আমার মৎস্যজীবীরা দায়ী? না, এটা দূষণের অনেকগুলো উৎস আছে।
সরকার মৎস্য সংরক্ষণের জন্য যে আইনটা করেছে, এটা 1950 সালের আইন।
এক একজন এক এক কর্ম করে চলেন, এক একজনের পেশা আছে। আমরা এক সময় দেখতাম বিলের মধ্যে আমরা ধান কাটার পরে একটা ছোট জায়গা, ওইখানে মাছ ধরতে গেলে দেখা যায় সামান্য জায়গাতে আমরা অনেক বেশি মাছ পাইতাম।
একজন, আমি একজন ইনকাম করি, আমার সেই ইনকাম থেকে আমার পিছনে পাঁচজন ছজন লোক আছে যাদের আমার ইনকাম থেকে তাদের চলে।
মৎস্যজীবী। আমার পাঙ্গাস মাছের চাষ আছে আমার।
Dainik Azadi news desk.